Hello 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 hello. হুম, তো এখন এটা বন্ধুদের খালা, এই বেটা এটা পারুম কেমনে, এই বেটা একাতে মোবাইল, আল্লাহ আল্লাহ। অনেক কষ্ট মষ্ট করে বাইরে হয়ে গেছি। তো এখন হচ্ছে যে যাব হচ্ছে যে ইয়াতে, ওই যে এসানদের মামাদের বাসায় যাব। দেখতে গেছিলাম হলো ইয়ার ভিতরে, যে ওইখানে হচ্ছে যে তা ইয়া ছিল, ওই পাশে যাওয়া যায় বাসের মতন, যে এখানে যে এই দেখতেছেন না পানিটা, যাওয়া যায় বাসের মতন, ওই আর কি। পার হইতে পারিনি, একটু হইলে হয়তো পেরে যেতাম মেবি। উফ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, শুক্রবার দিন নামাজ পড়ে বের হলাম, দেখি কি হয়। এটা হচ্ছে যে এটা এটা হচ্ছে যে এখানদের খালার বাসা, ভেঙে ভেঙে এখন এই যে সামনে চলে গেছে। কই যাবি মুড়ি কিনতে?
কেজি
আমরা এখন রওনা হব, এখন এটা নিয়ে রওনা হব।
একশো ওই যে দিছি, লয়ে গেছে গায়ে। না না, কইছে পরে আপনার কাছে দিব।
তো হ্যালো, আমরা রওনা দিয়ে দিলাম। তো এই সময় বা আগা আরো আগের বারও তো আসছিলাম একবার পুজো দিতে। তো এই জায়গাটা খুবই অন্ধকার থাকে, অনেকটাই বেশি অন্ধকার থাকে। আগের বারও আসা হয়েছিল এই জায়গায়, ভাই যে স্পিডে চলতেছে গাড়ি, আগের বারও আসা হয়েছিল। রাস্তাটা খুবই সুন্দর। এটা বাতাসটা খুব ভালো লাগতেছে। গ্রাম অঞ্চলে ঘুরেও মজা, সবকিছুতেই মজা। আসল কথা কি, সবচেয়ে মজা কি জানেন? মানুষের চায়া থাকে যে এটাই সবচেয়ে বেশি আনকমন ছিল, সব থেকে চায়া বেশি ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে সব থেকে চায়া। এছাড়াও আজকে এছাড়াও আজকে এই আমার এই মুহূর্তে আল্লাহ স্পিড বেশি রাখলে, এমনি তো আজকে জুম্মার নামাজ পড়তে গেছি, তখনকার হয়েছে যে জুম্মার নামাজ পড়তে গেছিলাম, তখনকার হয়েছে যে মনে করেন নামাজ পড়তে গেছি, সবাই মনে করেন চেহারার দিকে চায়া আছে, কেন চায়া আছে এটা তো বুঝলাম না, কি লিগা যে চায়া আছে বা আছে কি লিগা, এটা তো ভালো করে জানা হইতো না। এই তো একটা ব্র্যান্ড, আইফোনের যে লোগো দেখতেছে মাইসে, হ্যালো ছোট্ট একটা বাচ্চা, কোন কোন জায়গায়?
মসজিদে তিন ক্যামেরা লয় একটা বলাইছিল লুঙ্গি বইরা মসজিদে নামাজ পড়তে সময়।
তারপর
তারপর কি যাস নাই
ভাবতে আইছে মামা, এই জায়গাটা মানুষ, এই জায়গাটা মানুষ সংখ্যা বেশি মামা, এই জায়গাটা।
বাপ ভাই বলে লেগা মায়ো
হ, এই জায়গাটা ইয়া আছে অন্য জায়গার থেকে, অন্য বসি তো মোটামুটি ভালো বেশি আছে এই এই জায়গার ভিতরে। গরু আছে, খামার আছে, পিচ্চি বাচ্চা আছে, সবকিছু আছে। রাস্তাটা কিন্তু এমনিতে খুবই জোস একটা রাস্তা, রাস্তাটা একটা মোচড়, হ্যাঁ মোচো সাইডটা আর হচ্ছে যে এই রাস্তার যে রাউন্ড সাইডটা খুব বেশি ভালো লাগতেছে, এটা হলো মেন কথা।
রাস্তার চুপচাপ থেকে রাস্তার একটা ভিডিও হলো সুন্দর হবে ভিডিওটা। একটা গান
আর সবচেয়ে বেশি মজা লাগতেছে কি, একটা হাতে লয়ে একটা ক্যামেরা ফোন লয়ে আছি তো, স্ট্যান্ড লয়ে আছি, সবাই দেখে আমার ওই চায়া আছে ক্যামেরার দিকে। এই যে একটা মানুষ দেখা গেল বা চায়া আছে, সবাই দিকে চায়া আছে।
এই রাস্তার ভিডিওটা আমি পরে একটা গান লাগাই দিবি সুন্দর দেখে ভালো লাগবে।
কি মার
বাউলি মারা কি আছে?
কাঁপে, প্রচুর কাঁপে ভাই, হাত কাঁপে প্রচুর।
হ্যাঁ
কি জমিরা যেতেছে,
না, ও রাস্তাটা দেখছিস?
আমার হেলমেট পরে গেল। সুন্দর এক দুনিয়া, যাব বহু দূরে। এটি কি কইছে? কয়েক কিলো এরা বামে মোড় আছে, আসো আসো ঘোরাফেরা করি চলো। কচুরি পানাটা ঘুরে গেছে গা, নদী ঘুরা ঘুরা কোথায় লইরা গেছে, কচুরি পানা নাকি অভাব। ও আমার হেলমেটটা হেলমেট ভাই ঘোরা ঘোরাঘুরি করার মজাই আলাদা। দুই কথা হলো যে হুন্ডা আমার কাছে মেসেজ। হ্যাঁ, গ্রামে আসার পর ভাই ভালোই লাগছে, রাস্তাটা খুবই সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর আর কি, ভালোই লাগতেছে। আর বাইক লাগলে তবে আরো মজা, ঠিক আছে। আমরা তো আরেকবার আসলাম, তখন তো হয়তো বাইক কিনা হয়নি বা কিনা নাই।
বড় ভাই, ভাই
সামনে সামনে হ্যাঁ
ভাই প্রশ্ন দিলাম ভাই, বইতলা যাবো কোন দিক দিয়া?
এই দিক দিয়ে সোজা, পিছনে সোজা না,
পিছে কোন দিকে?
পিছনে সোজা।
পিছে থেকে একদম সোজা।
তাহলে ভুল জায়গায় ঢুকছি।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই।
এই যে বাম দিয়া, বুঝছো, গল্লি দিয়া সিগন্যাল দিই, গল্লির বাম দিয়া ঢুকে।
অনেক কষ্ট করে আমরা দিছিল আমার লাগে বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ লাঞ্চ দিতে।
দিতে লাগে দিতে না।
অবশেষে এসে পড়লাম, আবারও এসে পড়লাম এখানে। এখানে ভয়ঙ্কর ব্রিজ পার হইতে হইব। এদিনকে তো পিছলা খাইয়া পড়তে গেছিলাম এই ভয়ঙ্কর ব্রিজের ভিতরে। আবার এসে পড়েছি তার মামার বাসায়।